আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ইমোতে যদি কেউ ফটো ও ভিডিও পাঠিয়ে থাকে, সে ফটো ভিডিও যদি আপনারা ডাউনলোড করতে না পারেন তাহলে এটা সমাধান করবেন কিভাবে। তো ভিউয়ার্স দেখেন, আমাদেরকে যদি ইমোতে কেউ ফটো ভিডিও পাঠায় সেগুলো কিন্তু আমরা সহজে ডাউনলোড করতে পারি। যে আপনাদের যদি এরকম সমস্যা হয় যে ভিডিও ফটো ডাউনলোড করতে গেলে ডাউনলোড হচ্ছে না, এরকম সমস্যা দেখাচ্ছে, এটা সমাধান কিভাবে করবেন, কিভাবে আপনারা ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য প্রথমত আপনারা আপনাদের ইমো অ্যাপটি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি আপডেট দিয়ে নিছি। তো চলে যাব আমি সরাসরি ইমোতে। তো ইমোতে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে কী করবেন দেখেন, সবার উপরে প্রোফাইল লোগো আছে, সেই প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দিবেন। প্রোফাইল লোগোর উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে আপনারা কী করবেন দেখেন, একটু নিচে আসলে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট সমাধানটা করতে পারবেন, ভিডিও ফটো ডাউনলোড করতে পারবেন কেউ পাঠাইলে ইমোতে, ঠিক আছে? তো তারপর দেখেন এনু চ্যাট এবং কল প্রাইভেসি, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। আমি আপনাদেরকে যেভাবে সেটিংসটি করে দেখাবো সেভাবে সেটিংসটি করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপরে দেখেন দুইটা অপশন আপনাদের সামনে চলে আসবে। তো এই দুইটা অপশনের থেকে দেখেন সবার উপরে যে অপশনটা আছে সেই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনটির উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন এনু প্লাস অ্যাড, এটার উপর আপনারা আবার ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনারা আপনার মন মতো কিছু আইডি নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য কিছু আইডির উপর ক্লিক করে দিব। দেখেন আমি ক্লিক করে দিলাম। তো আপনারা কিছু আইডির উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো তারপরে এই টিক চিহ্নের উপর ক্লিক করে দিবেন। তো টিক চিহ্নের উপর ক্লিক করার পর দেখেন আমার এই জায়গায় তিনটা আইডি কিন্তু চলে আসছে। আমি তিনটা আইডি কিন্তু এই জায়গায় অ্যাড করে নিছি। তো এখন যদি আমি এই তিনটি আইডিতে আইডিতে যদি আমি কোনো ফটো ও ভিডিও পাঠাই তাহলে কিন্তু এই তিনটা আইডি থেকে ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এটা আপনার ফোনের সমস্যা না, এটা আপনি যার আইডি থেকে ফটো ভিডিও ডাউনলোড করতে চাইতেছেন তার আইডিতে এই অপশনটা চালু করা আছে। আমি যে অপশনটা এখন চালু করলাম। তো এখন এটা সমাধান করার জন্য কি করতে হবে, চলে যাবেন একদমই বেগে।
একদম ব্যাগে চলে আসবেন। তো একদম ব্যাগে চলে আসার পর আপনি যে আইডির ফটো ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না সেই আইডির উপর ক্লিক করে দিবেন। দেখেন আমি এই আইডির উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই ফটো ভিডিও আমি ডাউনলোড করতে এখন পারবো না, ঠিক আছে। তো এই ফটো ভিডিও ডাউনলোড করতে হলে কি করতে হবে, আমি আপনাদেরকে যে সেটিংসটা করে দেখাইলাম সেই সেটিংস আবার চলে যেতে হবে। তো আপনারা চলে যাবেন, আবার এই সেই প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন আপনার আইডির, ঠিক আছে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর আবার এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখার উপর ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এনু চ্যাট এবং কল প্রাইভেসি নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। এই আগের মতো করেই এই সেটিংসটার ভিতরে চলে যাবেন। তারপর দেখেন সবার উপরে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় আমার এই তিনটা আইডি কিন্তু যেন অ্যাড করা আছে। যে আইডি থেকে আপনার ডাউনলোড করতে পারতেছেন না ফটো ভিডিও, সেই আইডিটা এনে শো করবে। এই যে এই যে দেখেন এনু থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুর উপর ক্লিক করে এনু রিমুভ করে দিতে হবে। আমি রিমুভ করে দিলাম দেখেন। তো রিমুভ করে দিলেই আপনি এই ফটো ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। এই সেটিংসটি কিন্তু আপনি যার আইডি থেকে ফটো ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না তার ইমো অ্যাকাউন্ট থেকে করতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোন থেকে সেই ফটো ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। তাছাড়া কিন্তু ডাউনলোড করতে পারবেন না। এটা আপনার ফোনের সমস্যা না, আপনার ইমোর সমস্যা না। এই সেটিংসটি যার আইডি থেকে আপনারা ডাউনলোড করতে চাইতেছেন তার আইডিতেই করা আছে, তার আইডি থেকে এই সেটিংসটি আপনারা এটা রিমুভ করতে হবে। যে সেটিংসটা করছে, অ্যাড করছে আপনার নম্বরটি, তার ফোন থেকেই, তার ইমো থেকেই এটা রিমুভ করতে হবে, তাহলে এটা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।